ARC পদ্ধতির আলু চাষ রাজ্যে নতুন হলেও দেশে নতুন নয়। পূর্বতন সরকার কোনো এক অজানা কারণে উন্নত প্রযুক্তির এই আলু চাষাবাদ করতে আগ্রহ দেখায়নি, বক্তা কৃষিমন্ত্রী রতনলাল নাথ। সেই সাথে তিনি দাবি করেন, বর্তমান রাজ্য সরকারের লক্ষ্য রাজ্যকে আত্মনির্ভর করে গড়ে তোলা, সেজন্য সরকারের প্রাধান্য দিচ্ছে কৃষি সহ কৃষকদের। যুবরাজনগর কৃষি মহকুমার অন্তর্গত যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এলাকায় ARC আলু চাষ প্রযুক্তির ওপর ফিল্ড ডে অনুষ্ঠিত হল সোমবার। ফিল্ড ডেতে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, যুবরাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অপর্ণা সিনহা নাথ, ডিডিএইচ নাগিছড়ার ডক্টর রাজীব ঘোষ, কৃষি দপ্তরের ডাইরেক্টর ফণীভূষণ জমাতিয়া, হর্টিকালচারের ডাইরেক্টর দীপক দাস সহ অন্যান্যরা অংশগ্রহণ করেন। রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের সহযোগিতায় যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের অশ্বিনী কুমার নাথ, সুভাষ নাথ, ঠাকুর মণিনাথ সহ বেশ কয়েকজন কৃষক ARC আলুর চাষ করেছেন। উন্নতমানের এই আলু চাষে কৃষকরা পূর্বের তুলনায় তিন গুণের বেশি ফলন পেয়েছেন। সোমবার বিকেলে রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ ও দপ্তরের আধিকারিকরা কৃষকদের সাথে মাঠে গিয়ে আলুর ফলন সরে জমিনে খতিয়ে দেখেন। এই উপলক্ষে যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এলাকায় কৃষকদের সাথে একমত বিনিময় সভায় অংশগ্রহণ করেন মন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, ARC পদ্ধতির আলু চাষ রাজ্যে নতুন হলেও দেশে নতুন নয়। পূর্বতন সরকার কোনো এক অজানা কারণে উন্নত প্রযুক্তির এই আলু রাজ্যে চাষাবাদ করতে আগ্রহ দেখায়নি। বর্তমান রাজ্য সরকারের লক্ষ্য রাজ্যকে আত্মনির্ভর এবং স্বনির্ভর করে গড়ে তোলা। সরকার সেজন্য সবথেকে বেশি প্রাধান্য দিচ্ছে গ্রাম, গরিব এবং কৃষকদের।
মন্ত্রীরা ফিল্ড ভিজিট করে, এটাকে বলে ফিল্ড ডে। এরকম একটা প্রোগ্রামে আমি এসেছি যুবরাজনগরে। এখানে, এবং এটা হলো প্রোগ্রামটা হলো পোটাটো প্রোডাকশন ARC পদ্ধতিতে। একটু পরে জমিতেও যাব। গ্রাম হলো আমাদের শক্তি, গ্রাম গরিব কৃষক আমাদের প্রায়োরিটি সেক্টর।
সেই সাথে তিনি বলেন, আগামী দিনে ARC আলু চাষ রাজ্যে আলু উৎপাদনে যুগান্তকারী পরিবর্তন আনবে। একই সাথে দু হাজার ত্রিশ সালের মধ্যে আলু বীজ এবং আলু চাষে রাজ্য স্বনির্ভর হবে বলে কৃষিমন্ত্রী দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। এদিনকার অনুষ্ঠানে এলাকার বেশ কয়েকজন কৃষককে রিসা পরিয়ে কৃষিমন্ত্রী সম্মানিত করেন। তাছাড়া যুবরাজনগর কৃষি মহকুমা এলাকায় দপ্তরের উদ্যোগে কৃষি সহায়ক যন্ত্রপাতি ও প্রধানমন্ত্রী কুসুম যোজনায় সেচ জলের ব্যবস্থা করারও আশ্বাস দেন কৃষিমন্ত্রী Ratanlal Nath. Bureau report, news Vanguard.